আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন আমাদেরকে ঘর থেকে বের হতে হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা, যে ব্যক্তি বলল, ইয়ানি ইযা খারাজা মিন বাইতিহি, যখন সে ঘর থেকে বের হচ্ছে তখন যদি সে কেউ বা কোনো ব্যক্তি বলে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ যদি ঘর থেকে বের হওয়ার সময় বলে বিসমিল্লাহ, আল্লাহর নামের সাথে বের হচ্ছি, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর আমি তাওয়াক্কুল করছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোনো শক্তি সামর্থ্য নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি সামর্থ্য ছাড়া, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি শক্তি সামর্থ্য না দেন কোনো শক্তি সামর্থ্য নেই। এই কথাটা যে ব্যক্তি বলল, আল্লাহর পক্ষ থেকে ওয়াদা করে বলা হয় হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা, তাকে হেদায়েত দেওয়া হলো, তার জন্য যথেষ্ট করা হলো এবং তাকে নিরাপত্তা দেওয়া হলো। এখন আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরাপত্তা পেতে চাই, আমরা যদি হেদায়েত পেতে চাই, আমরা যদি আমাদের জন্য যথেষ্ট হোক এটা আমরা চাই, তাহলে অবশ্যই আমরা যতবার ঘর থেকে বের হব ততবারই আমরা বলবো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বলার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলছে ওয়া তানাহা আনহু আশ-শাইতান, শয়তানকেও তার কাছ থেকে দূরে করে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট আমলটি আমাদেরকে করার তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।